নমস্কার সবাইকে, কেমন আছো সবাই? গুলুস মাদার মেকওভারে সবাইকে স্বাগত জানাই। আজকে করবো একটা স্মুথ মেকআপ টিউটোরিয়াল।
মেকআপ শুরু করার আগে তোমাদেরকে আমি বলে যেতে চাই, আমার প্রত্যেকটা মেকআপের ভিডিওতে তোমরা কমেন্ট বক্সে লাফালাফি করে এই কথা নিয়ে যে আমি মেকআপ পারি না।
তো তোমরা হাসা করে কও আমি কি কোনোদিন অস্বীকার করছি যে আমি মেকআপ পারি না? আমি কিন্তু আমার ফেসে কোনো রকম ময়শ্চারাইজার এবং প্রাইমার লাগাইনি, শুধুমাত্র একটা সিরাম লাগালাম, আর সিরামের উপরে ফুল বেজ মেকআপটা আমি কমপ্লিট করব। আর যদি বলো ময়শ্চারাইজার এবং প্রাইমার ছাড়া মেকআপটা একদমই স্কিনে বসতে চায় না, তাহলে আমি বলবো মেকআপ বসবে, মেকআপের ঘাট ধরে আমি বসাবো আজকে।
তাছাড়া তোমরা একটা সত্যি কথা কও, একটা জিনিস মুখে লাগানোর জন্য সেটা তো আগে আমার হাতে থাকতে হবে।
দেখো আজকের পেশালের মধ্যে কিন্তু আমার আইব্রোটা কমপ্লিট হয়ে গেল। এখন তোমরা বলতে পারো যে আইব্রোটা এরকম তেরা বাঁকা লাগছে কেন? ভাই রে ভাই, তোমরা একটু সবর করো, প্রাইমার আছে কি করতে, প্রাইমার দিয়ে সব কিছু কভার করে দেবো। তাছাড়া আমি যে কোনো জিনিস ম্যাসাকার করে সেটা আবার জোড়াতালি দিতে বেশ পছন্দ করি।
মেকআপ টিউটোরিয়ালের ভিডিও ছেড়েছি তাও প্রায় 2 মাস হয়ে গেছে, কিন্তু মাঝে মধ্যে সেই ভিডিওতেই আমার অনেক কমেন্ট আসে।
মাঝে মধ্যে কমেন্ট এসেছে দেখে আমি খুবই খুশি হয়েছি, এবার হয়তো ভালো একটা কমেন্ট আসবে, কিন্তু না,
তোমাদের তো স্বভাব ভালো না ভাই, তোমরা সবসময় সত্য কথা মুখের উপরে কেন বলো?
এই দেখো না, ভিডিওতে ভিউজের চিন্তায় চিন্তায় রাতে না ঘুমিয়ে চোখের নিচে কালি পড়ে গেছে, আর সেটাকে এখন অরেঞ্জ কালারটা দিয়ে ভালোভাবে কভার করতে হচ্ছে। এটা কি আমার দোষ? এখন যদি আমি বলি আমার ভিডিও যদি তোমরা ভালোভাবে দেখতে, লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব ভালোভাবে করতে, তাহলে তো আমার এই চোখের নিচে কালো দাগ থাকতো না, কারণ আমার ভিডিও নিয়ে কোনো টেনশনই থাকতো না।
যাই হোক, মেকআপ আর্টিস্টরা সবসময় বলে যে অরেঞ্জ ক্যারেক্টার সেই জায়গায় সেই জায়গায় লাগাবে যেখানে কালো কালো ছোপ পড়ে গেছে, কিন্তু আমি আমার স্কিনে এমন কোনো জায়গা খুঁজে পাইনি যেখানে কোনো অরেঞ্জ ক্যারেক্টারের প্রয়োজন নেই বা যেখানে কোনো কালো কালো ছাপ পড়েনি। তাই বলতে গেলে পুরো ফেজেই আমার অরেঞ্জ ক্যারেক্টারের প্রয়োজন পড়েছে, আর সেটাকে কনসিলার দিয়ে ঢাকতে হয়েছে। এবার আমার ফাউন্ডেশন নেওয়ার পালার ফাউন্ডেশনটাকে আমি বেশ ভালোভাবে স্কিনে ছড়িয়ে নিচ্ছি, কারণ এতে আমার খুবই কম লাগে। এতে তোমরা আবার আমাকে কিপটা বলো না, আমি কিন্তু খুবই সাশ্রয়ী। যাই হোক, হাতে একটু লেগে আছে, সেটাকে ভালোভাবে কপালে ঘষা দিয়ে লাগিয়ে নিই।
আমি দেখেছি বড় বড় মেকআপ আর্টিস্টরা মুখের মধ্যে প্রথমে ফাউন্ডেশন দিয়ে তারপরে সেটিং স্প্রে দেয়, তারপর জিনিসটা ব্লেন্ড করে। আমি শুনেছি এটাতে নাকি ব্লেন্ডিংটা খুবই ভালো হয়।
আমিও সেটা প্রথমবারের মতো ট্রাই করলাম। প্রথমে ব্রাশ দিয়ে জিনিসটাকে ছড়িয়ে নেওয়ার পরে তারপরে বিউটি ব্লেন্ডার দিয়ে জিনিসটাকে সেট করে নেব।
এতে করে ফাউন্ডেশনটা সারা মুখে বেশ ভালোভাবে ব্লেন্ড হয়ে যায়, উঁচু নিচু থাকে না, বেশি কম থাকার কোনো চান্স থাকে না, আর মুখটা একেবারে স্মুথ হয়ে যায়, যেন রিয়েল একটা স্কিন। এরপরে তোমার সেটা যে কোনো একটা কনসিলার দিয়ে তোমার চোখের নিচে বা যেখানে যেখানে কনসিলারের প্রয়োজন আছে সেখানে দিয়ে সেটাও ভালোভাবে ব্লেন্ড করে স্কিনের সাথে মিশিয়ে দিতে হবে।
এবং সর্বশেষ ফাউন্ডেশনটাকে ভালোভাবে স্কিনের সাথে সেট করার জন্য তোমার সেটা যে কোনো পাউডার ইউজ করবে। পাউডারও তোমার মন মতো তুমি ইউজ করতে পারবে না, কারণ যত বেশি পাউডার ইউজ করবে তত জিনিসটা কেকি হয়ে যাবে আর ফেটে ফেটে যাওয়ার চান্স থাকবে। তাই ফাউন্ডেশনটাকে সেট করার জন্য ঠিক যতটুকু পাউডার প্রয়োজন আমি ঠিক ততটুকু পাউডার ইউজ করে নিচ্ছি, এবং বাড়তি পাউডার যদি স্কিনে থেকেও থাকে তাও একটা ব্রাশ দিয়ে বেশ ভালোভাবে ঝেড়ে ফেলে দিচ্ছি।
এবারে আমার থুবড়ে যাওয়া নাকটাকে সাময়িকভাবে একটু খাড়া খাড়া দেখানোর জন্য আমি করে নেব নোজ কন্ট্যুর, এবং খাসির চর্বি খেয়ে খেয়ে ঝুলে পড়া গালটাকেও আমি কন্ট্রোল করে ছোট করে নেব।
এবারে আই মেকআপের জন্য স্কিন কালারের একটা আইশ্যাডো ওয়াটার লাইনের নিচে বেশ ভালোভাবে স্ম্যাশ করে নেব, আর একটা ডার্ক ব্রাউন টাইপের একটা আইশ্যাডো ভালোভাবে ইনার কর্নারে ভালোভাবে ব্লেন্ড করে নেব, আর পাশে আর মিডলে দেবো গিয়ে এই শেডের থেকে এক শেড লাইট কালারের আইশ্যাডো, আর সেটা দিয়ে ভালোভাবে দুইটাকে মিক্সড করে নেব। আর শুধুমাত্র দুইটা কালারের আইশ্যাডো দিয়েই আমার আই মেকআপটা কতটা সুন্দর এবং তার
ন্যাচারাল লাগছে তোমরাই দেখে বলো।
আমি কখনো আই মেকআপে শিমার ব্যবহার করিনি, আজকে কিন্তু আমি শিমার এবং গ্লিটার দুইটাই ব্যবহার করব। আর তোমরা আমাকে অনেকবার অনেকে কমেন্ট করেছিল, আপু তুমি কালারফুল I মেকআপের বদলে নুড কালারের আই মেকআপ ট্রাই করো, এটাতে তোমাকে ভালো লাগবে। তো তোমাদের জন্যই বলতে পারো আমি আজকে এই নুড কালারের মেকআপ লুকটা ক্রিয়েট করতে বসলাম। আই মেকআপের প্রায় সবটাই কমপ্লিট, এবার শুধুমাত্র কাজল আর আইলাইনার ব্যবহার করার পালা। আমি ওয়াটার লাইনে বেশ ভালোভাবে কাজলটা অ্যাপ্লাই করে নিচ্ছি।
আর আজকে না আমি একটু টানা টানা চোখ করার চেষ্টা করবো, বেশ সাবেকি সাবেকি লুক যেরকম আসে ঠিক সেই রকম।
আমার সেই চেষ্টার ফল কতটা কি ভালো এসেছে কতটা খারাপ এসেছে সেটা তোমরাই আমাকে দেখে বলো। যতটা টানা টানা চোখ আমি করব ভাবছিলাম ততটা টানতে পারলাম না, কারণ আমার খুবই ভয় লাগছিল জিনিসটা যদি একটু নড়চড় হয়ে যায় তাহলে কিন্তু আমার পুরো মেকআপটাই বাজে লাগবে দেখতে। এরপরে আমি মাস্কারা ইউজ করে নেব, কারণ আমি আইল্যাশ পরবো না, আর আইল্যাশ আমার পরতে খুবই কষ্ট হয়।
মেকআপ প্রায় সম্পূর্ণ কমপ্লিট, এবার শুধুমাত্র ব্লাশ এবং হাইলাইটারের পালা।
আর তোমাকে ওই ব্লাশ এবং হাইলাইটার দেওয়ার সময় কিন্তু কোনো কৃপণতা করা চলতো না। অনেকেই শুনেছি ব্লাশ এবং হাইলাইটার দেওয়াটাকে নাকি খুবই পছন্দ করে। আমার ব্যক্তিগতভাবে এই মেকআপের মধ্যে সব থেকে বেশি পছন্দের জিনিস হলো গিয়ে কাজল।
সাজের মধ্যে এই কাজলটাই আমি দেওয়ার সময় খুবই মাধুরী মিশিয়ে দেই আর দেওয়ার চেষ্টা করি।
যাই হোক, মেকআপটা কিন্তু বলতে বলতে কমপ্লিট। আমি একটা নুড কালারের লিপস্টিক অ্যাপ্লাই করলাম। আর আমার এই সম্পূর্ণ মেকআপের টিউটোরিয়ালটা যতটা দেখালাম সম্পূর্ণই কিন্তু একটা প্যালেট থেকে। তোমরা যদি দেখতে চাও সেই প্যালেটটা আমাকে অবশ্যই কমেন্ট করে জানাও, আমি তোমাদেরকে দেখাবো। যাই আর দেখো বরাবরের মতো এবারেও কিন্তু লিপস্টিক দিতে গিয়ে আমার দাঁতে লেগে গেছে। হ্যাঁ, তোমরা কিন্তু ঠিকই বলো, আমি কিন্তু মেকআপ সম্পর্কে বেশি কিছু জানিও না, বেশি কিছু শিখিও নি। আমি যতটুকু সম্ভব ততটুকুই আমি মেকআপের তুলে ধরার চেষ্টা করেছি। আর আমার ঘরে থাকা প্রোডাক্ট দিয়ে আমি এই মেকআপের টিউটোরিয়ালটা দেখালাম। তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে। কোনো রকম নামি দামি মেকআপ প্রোডাক্টস এবং ময়শ্চারাইজার এবং প্রাইমার ছাড়াই আমি এই বেস মেকআপটা কমপ্লিট করেছি। তোমাদের এই ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানালে, ভালো লাগলে লাইক করবে, সাবস্ক্রাইব করবে এবং এতক্ষণ ধৈর্য ধরে আমার ভিডিওটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। দেখা হবে নেক্সট ভিডিওতে। টাটা।